আমরা সবাই মৌলিক সংখ্যা সম্পর্কে জানি, কিন্তু যদি দুটো সংখ্যা একসাথে মৌলিক হয় বা দুটো সংখ্যার সাথে কোনো মিল না থাকে। আজকে আমরা যমজ মৌলিক সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যা সম্পর্কে খুব সহজে জানব। প্রথমে আমরা জেনে নিই মৌলিক সংখ্যা কাকে বলে। দেখো, যে সংখ্যার মাত্র দুটো গুণনীয়ক থাকে, এক এবং সেই সংখ্যা নিজেই, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 2, 3, 5, 7, 11, 13 ইত্যাদি। এবারে আসি যমজ মৌলিক সংখ্যা কাকে বলে। দেখো, যখন দুটো মৌলিক সংখ্যার ব্যবধান 2 হয় তখন সেই জোড়া মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ একটি মৌলিক সংখ্যা অপর মৌলিক সংখ্যা থেকে 2 কম বা বেশি হবে। যেমন দেখো, 3, 5 এরা যমজ মৌলিক সংখ্যা, বা 5, 7 যমজ মৌলিক সংখ্যা, 11, 13 এরাও যমজ মৌলিক সংখ্যা। এবারে এক্ষেত্রে শর্ত কি না, দুটো সংখ্যাকে মৌলিক হতে হবে এবং তাদের ব্যবধান মানে তাদের বিয়োগ করলে যেন 2 হয়। ওকে, এবারে আসি পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? দেখো, যখন দুটো সংখ্যার এক ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক থাকে না, অর্থাৎ যখন দুটো সংখ্যার গসাগু এক হয় তখন সেই দুটো সংখ্যাকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। যেমন 8, 15, 9, 10, 14, 25 এই জাতীয় সংখ্যাগুলো। এক্ষেত্রে মনে রাখতে হবে যে পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে সংখ্যা দুটোকে মৌলিক হতে হবে এরকম ব্যাপার নয়, কিন্তু শুধুমাত্র একটাই শর্ত যে উভয়ের গসাগু যেন এক হয়। যেমন 8, 15 গসাগু 1, 9, 10-এর গসাগু 1, 14, 25-এর গসাগু 1, তাহলে দুটো সংখ্যার গসাগু এক হলেই তাহলেই তারা পরস্পর মৌলিক সংখ্যা হবে। এক্ষেত্রে যেমন দুটো সংখ্যাকে মৌলিক হতে হবে, এখানে কিন্তু সেরকম নেই। দেখো, পরস্পর মৌলিক হতে গেলে মৌলিক সংখ্যা হতে হয় না। যেমন দেখো 8, 15 এরা দুজনেই যৌগিক সংখ্যা, অথচ এরা কিন্তু পরস্পর মৌলিক, কারণ এদের গসাগু 1। ওকে, তাহলে মনে রাখবে যে দুটো সংখ্যা যদি যৌগিক হয় তা ক্ষেত্রেও বা সেক্ষেত্রেও তারা পরস্পর মৌলিক হতে পারে, বা একটা সংখ্যা জোড় একটা বিজোড় হলেও তারা পরস্পর মৌলিক হতে পারে। কিন্তু কখনোই দুটো জোড় সংখ্যা পরস্পর মৌলিক হতে পারে না, কারণ দুটো জোড় সংখ্যা গসাগু সবসময় 2 হবে, সেক্ষেত্রে তারা তাহলে কখনোই মৌলিক হবে না, মানে পরস্পর মৌলিক হবে না, তাই তো? এবারে তোমাদের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানাবো, তবে তার আগে বলি, যদি তোমরা যমজ মৌলিক সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যা পার্থক্য খাতায় নোট করতে চাও তাহলে পরের স্লাইডটা একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং সেখান থেকে খাতায় নোট করে নাও।
এবারে আসি সেই ইন্টারেস্টিং ফ্যাক্টের কথা। জানো তো, গণিতবিদরা এখনও জানে না যমজ মৌলিক সংখ্যা অসীম কিনা। এটা এখনও একটা গাণিতিক রহস্য। চলো এবারে কতগুলো উদাহরণ যাচাই করে দেখো। এক নম্বর উদাহরণে দুটো সংখ্যা আছে 13 17, এরা দুজনেই মৌলিক সংখ্যা এবং এদের পার্থক্য 4। তাহলে কখনোই এরা যমজ মৌলিক নয়, কারণ দুটো মৌলিক সংখ্যা হলেই হবে না, তাদের মধ্যে ব্যবধান বা পার্থক্য 2 হতে হয় যমজ মৌলিক সংখ্যা। তাহলে যেহেতু এদের পার্থক্য 4, তাই এরা যমজ মৌলিক হলো না। ওকে, কিন্তু এই দুটো সংখ্যা গসাগু 1, তাই এরা পরস্পর মৌলিক হলো। ওকে, দু নম্বর উদাহরণে দেখো 17 19, দুটো সংখ্যাই মৌলিক এবং এদের দুজনের পার্থক্য 2, সুতরাং এরা যমজ মৌলিক সংখ্যা। আবার দুটো সংখ্যার গসাগু 1, সুতরাং এরা পরস্পর মৌলিক সংখ্যাও। তিন নম্বর উদাহরণে দেখো 21 22, দুটো সংখ্যাই মৌলিক নয়, দুজনেই যৌগিক সংখ্যা, আবার এদের পার্থক্য 1, সুতরাং এরা কখনোই যমজ মৌলিক হবে না। কিন্তু দুটো সংখ্যার গসাগু 1, তাই এরা পরস্পর মৌলিক হবে। ওকে, এবারে তোমাদের জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ, কমেন্টে উত্তর দাও। দেখো 7 11 যমজ মৌলিক সংখ্যা না পরস্পর মৌলিক সংখ্যা?